বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশে আসা একটা হতাশাজনক। তিনি বাংলাদেশে আসতে পারবেন না নির্বাচনের আগে, এমনকি প্রধানমন্ত্রী হওয়ার কোনো উপায় দেখছে না বিবিসি বাংলা সহ বিভিন্ন গণমাধ্যম। বিবিসি বাংলা স্পষ্ট করে যে বক্তব্য দিয়েছেন, যে তথ্য উপস্থাপন করেছেন, আমার কাছে যুক্তিযুক্ত মনে হয়েছে এবং আমি সঠিক মনে করেছি বিধেই টোটাল মানে সারাংশটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি যে মানে তারেক রহমান আগামী নির্বাচনের আগে বাংলাদেশে আসতে পারছেন না এবং প্রধানমন্ত্রী হতে পারছেন না। চলুন সে বিষয়ে সংক্ষেপে বিস্তারিত জানার চেষ্টা করছি। দেখেন, বিবিসি বাংলায় প্রথম শিরোনাম করেছে যে মুমূর্ষ অবস্থায় বেগম খালেদা জিয়া এই মুহূর্তে গর্ভধারিণী মাকে দেখতে আসতে পারছে না কেন তারেক জিয়া বা তারেক রহমান। সেই শিরোনামের ভিতরে যেসব তথ্য উপাত্ত বিশ্লেষণ করেছে, খুব গুরুত্বপূর্ণ তথ্য উপাত্ত বিশ্লেষণ করেছে। প্রথমেই তিনি লিখেছেন যে এই বেগম খালেদা জিয়া সাবেক সফল তিনবারের প্রধানমন্ত্রী, তিনি মুমূর্ষ অবস্থায় পাঞ্জা লড়ছেন। ঠিক এই মুহূর্তে তারেক রহমান বাংলাদেশে আসছেন না, বা তারেক রহমান বাংলাদেশের আসার ব্যাপারে তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে একটা স্ট্যাটাস দিয়েছেন যে আমার বাংলাদেশে ফেরার মানে সিদ্ধান্ত আমার একক নিয়ন্ত্রণাধীন নয়। এই বিষয় নিয়ে বিশ্লেষণ করে এই বিবিসি বাংলা যে তথ্য দিয়েছে যে তারেক রহমান বাংলাদেশে ফেরার ব্যাপারে ভারত এবং যুক্তরাষ্ট্র তাদের নীতি যদি পরিবর্তন না হয় তাহলে বাংলাদেশে ফেরার নিশ্চয়তা নেই এই তারেক রহমানের। অপরদিকে আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন যে কারাগারে কেমন ছিলাম ব্যারিস্টার মওদুদ আহমেদ, বিএনপির নেতা, তিনি সেই বই লেখছে, সেই বইতে তিনি উল্লেখ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি তৎকালীন সময় অর্থাৎ মঈনুদ্দিন ফখরুদ্দিনের শাসন আমলে তিনি জেল থেকে মুক্তির জন্য যে শর্ত ছিল, যে চুক্তি ছিল, সেই চুক্তিটা ছিল তিনি তার জীবদ্দশায় রাজনীতির সাথে সম্পৃক্ত হতে পারবে না, তিনি রাজনীতি করবে না, সেই চুক্তিতে তিনি স্বাক্ষর করেছেন, এমনটাই লিখেছেন ব্যারিস্টার মওদুদ আহমেদের লিখিত বইতে কেমন ছিলাম কারাগার। তো সেই চুক্তি বাংলাদেশের সেনাবাহিনীর মানে এবং কেয়ারটেকার সরকার, সেই সামরিক শাসন সরকারের সাথে যে চুক্তি হয়েছে সেই চুক্তিটাও মূলত সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে। তো একদিকে এই বাংলাদেশের রাজনীতির সাথে সম্পৃক্ত হতে পারবে না তারেক রহমান, সেই যে চুক্তি, অপরদিকে ভারত এবং যুক্তরাষ্ট্র তারা তাদের নীতি পরিবর্তন না করলে তিনি বাংলাদেশে আসতে পারবেন না। এটা বিবিসির তথ্য উপাত্ত তারা বিশ্লেষণ করে যেটা পেয়েছেন সেটা উল্লেখ করেছেন। এরপরে বাংলাদেশের অনেক গণমাধ্যমেও এই বিষয়টা উল্লেখ করেছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে তারেক রহমান বাংলাদেশে আসতে পারবেন না এবং কি তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন না।
যাই হোক, আরেকটা বিষয় হচ্ছে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশবাসীর কাছে মায়ের সুস্থতার জন্য দোয়া চেয়ে তিনি লিখেন, এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে, কিন্তু অন্য আর সকলের মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণ অধীন নয়। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি নিজে ভেরিফাইড ফেসবুক পেজে লেখেন, বিএনপির চেয়ারপারসন ও সাবেক সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করছি। দেশবাসীর কাছে তার সুস্থতার জন্য দোয়ার আহ্বান জানাই। মেক্সিকোতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারি ফেসবুকে লিখেন, সেরে উঠুন বাংলাদেশ। একজন অভিভাবক হিসেবে যার সুস্থতার সঙ্গে জড়িয়ে আছে আগামীর বাংলাদেশ গড়ার দীপ্ত শক্তি, ভাগ্যহত মানুষের প্রত্যাশা ও প্রাপ্তি, গণতান্ত্রিক ভবিষ্যতের মসৃণ যাত্রা। ম্যাডাম জিয়া সুস্থ হন, হৃদ স্পন্দনে ফিরুক বাংলাদেশ। অর্থাৎ এই যে তারেক রহমান যে বক্তব্য দিয়েছেন, স্পষ্ট হয়েছেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে তিনি অংশগ্রহণ করতে পারছেন না। অংশগ্রহণ করতে পারছেন না, এটার আরো একটা প্রধান কারণ আপনারা জানেন, ইতিমধ্যেই নির্বাচন কমিশনারও বলেছেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি ভোটার হয়নি, এখন পর্যন্ত তিনি ভোটারও হয়নি। অপরদিকে দেখেন এই তারেক রহমান যে বলেছেন বাংলাদেশে আসার মানে সিদ্ধান্তটা তার একক নিয়ন্ত্রণ অধীন নয়। সুতরাং স্পষ্ট হয়েছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই নির্বাচনের আগে তারেক রহমান বাংলাদেশে আসতে পারছেন না এবং প্রধানমন্ত্রী হতে পারছেন না। যদি 2026 সালের নির্বাচনে বিএনপি ক্ষমতায় যায় তাহলে হয়তোবা পরিবেশ হলে তারেক রহমান বাংলাদেশে আসতে পারেন, এছাড়া কোনোভাবেই সম্ভব হচ্ছে না তারেক রহমান বাংলাদেশে আসার। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।